রাফসান কি করতেছো?
খেলছি।
খেলছো? রায়ান, সন্ধ্যা আজকে কি খাবা?
আজকে দেশি মুরগি দিয়ে হালিম খাবো।
কি খাবা?
দেশি মুরগি দিয়ে হালিম।
হালিম, ওকে।
শীত যেহেতু চলে এসেছে, গরম গরম অনেক কিছুই খেতে ইচ্ছে করবে বা পিঠাপুলি খাবো। তো আজকে হচ্ছে বাচ্চারা যেহেতু গরম গরম হালিম খেতে চেয়েছে শীতের মধ্যে, তো আজকে হচ্ছে হালিম রান্না করব। আর হালিমটা আমি দেশি মুরগি দিয়ে রান্না করব, যার কারণে রায়ান আগেই বলেছে যে দেশি মুরগি দিয়ে হচ্ছে হালিম খাবে। আমার মামা শ্বশুর যেহেতু আসবে, তো সেই জন্য হচ্ছে তারা যেহেতু ফার্মের মুরগি খায় না, তো ওর দাদির যে পার্লের মুরগিটা ছিল সেটা আজকে সেটা দিয়ে হচ্ছে আমি দেশি মুরগি দিয়ে হচ্ছে হালিমটা রান্না করবো, আর সেটা আপনাদের সাথে শেয়ার করবো। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন আমি এক পাশে হচ্ছে পানি গরম করে সেটার মধ্যে হালিম মিক্সটা ঢেলে তারপর হচ্ছে ঢেকে রেখেছি। আর এই পাশে হচ্ছে মাংসটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে আমি তেমন কিছু দিইনি, পেঁয়াজ বেরেস্তার সাথে একটু আদা বাটা দিয়েছি, আর হচ্ছে হালিম মিক্সের যে প্যাকেটে যে মশলাটা থাকে সেটা দিয়েছি, আর কোনো কিছুই দিব না। সামান্য আমি একটু এলাচ আর হচ্ছে তেজপাতা দিয়েছি, এছাড়া আর কোনো মশলাই দেব না। এখন হচ্ছে আমি ভালো করে মাংসটা কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমার মুরগির যে সাইজটা ছিল সেটা মোটামুটি ভালো সাইজেরই ছিল। রানটা দেখেই বোঝা যাচ্ছে, রানটা কেন জানি আমার দিকে চেয়ে চেয়ে রয়েছে। যদিও রানটা আমি খাবো না, আমার মামা শ্বশুর অথবা আমার ছেলে বা আমার হাজব্যান্ড খাবে। হ্যাঁ, তো আজকে হচ্ছে দেখতেই পাচ্ছেন আমি ভালো করে হচ্ছে মাংসটা কষিয়ে নিয়েছি। আর এভাবে দেখতেই পাচ্ছেন কষানোটা না অনেক ভালো লাগছে। আর তেমন কোনো হচ্ছে আমি যেহেতু তেমন কোনো ঝালটা দিইনি, আমি একটু কাঁচামরিচের ঝালের জন্য হচ্ছে কাঁচামরিচটা দিয়েছি। আর হালিমের মধ্যে এমনি অনেক ঝাল থাকে প্যাকেটের মশলায়, আর বাচ্চারা যেহেতু খাবে তো অত ঝাল দেবো না। এখন হচ্ছে আমি যে মিক্স করা যে হালিমটা ছিল সেটা ঢেলে দিচ্ছি। যেহেতু আমার মাংসটা পুরোটা হচ্ছে আমি ভালো করে কষিয়ে তারপর হচ্ছে হালিম মিক্সচার দিয়ে দিলাম। আর আমি খুব শর্টকাটভাবে এভাবেই রান্না করি, আপনারা যে যেভাবে পারেন সেভাবে রান্না করেন। আমার কাছে কেন জানি এটা ইজি মনে হয়, আমি হচ্ছে এভাবে রান্না করার চেষ্টা করি। যেহেতু আমার দুই বাচ্চা আছে, তো ওদের জন্য সব রান্না একটু ইজিলি যেটা করা যায় সেটাই আমি করার চেষ্টা করি। আর বাচ্চারা যেহেতু খাবে, আমি ঝালের পরিমাণটা কমিয়ে দিয়েছি। আমি কিন্তু অনেকেরই রান্নার ভিডিওগুলো দেখার চেষ্টা করি। আর শীতের দিনে পড়েই গেছে যেহেতু, এখন হচ্ছে জলপাই আচার, তারপর হচ্ছে হালিম, তারপর বিভিন্ন প্রকারের পিঠা বানানো সবার চলছে। আমি একে একে পিঠার পিঠা বানাবো আর দেখাবো। যেহেতু রায়নের হচ্ছে পরীক্ষা চলছে, পরীক্ষাটি শেষ হয়ে গেলে আমি যে পিঠাগুলো বানাবো সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর গরম গরম কিছু দেখতেও কেন যেন এখন ভালো লাগে, মোবাইল খুললেই শুধু খাওয়া আর খাওয়া। এতদিন শুধু কেক দেখেছি, এখন কেন জানি ভাপা পিঠা, তারপর ভিজা পিঠা এগুলো দেখতে ভালো লাগে। আর হালিমটা যেহেতু আমি আজকে রান্না করছি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন, এবং আমি অবশ্যই প্রতিদিন না প্রতিদিন কোনো না কোনো রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমার কেন জানি ভালো লাগে, আমি যেই রান্নাটাই করি না কেন সেটা একটু শেয়ার করি। আর আমি খুব সিম্পলের মধ্যে রান্না করতে চেষ্টা করি। টাটা, আল্লাহ হাফেজ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।